যে সবুজ এলাচের চারা যেভাবে গ্রাহকের নিকট পৌঁছানোর উদ্দেশ্যে প্যাকিং করা হয়, কোন কোন প্রক্রিয়ায় কীভাবে নিরাপত্তামূলক প্যাকিং করা হয় সেই বিষয়ের উপরে আপনাদেরকে আজকে দেখাবো। তার আগে একটা জানা বিষয় যে সাধারণত বাংলাদেশের মানুষ এই এলাচের চারার বিষয়ে সন্দিহান, যেহেতু বুনো জাতের এলাচের চারা এবং সঠিক মশলা জাতের এলাচের চারার বিষয়। সেই উদ্দেশ্যে যেহেতু চারা ডেলিভারি হচ্ছে, আমি এলাচ প্রকল্প থেকে সরাসরি আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে কোন জাত এটা গাছের গোড়ার থেকে, যেটা সবুজ জাতের ছোটো এলাচ বা মশলা এলাচ গাছের গোড়ার থেকে ফলন হয়, আমি সেটাই আপনাদেরকে ফুলের লতি গজাচ্ছি সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। সবুজ জাতের ছোটো এলাচ বা মশলা এলাচের এই যে ফলন হয় গাছের গোড়ায়, আমরা এলাচ প্রকল্পের পক্ষ থেকে বারবার আপনাদেরকে জানাই, এই যে দেখেন কচুর লতির মতো লত, এই জাতের চারাই গ্রাহকের নিকট পাঠিয়ে দেওয়া হয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি নিলেও নিতে পারে, যাতে যাতে দ্বিধাদ্বন্দ্ব না থাকে, অরিজিনাল চারা পাচ্ছেন কিনা সেই বিষয়ের উপরে আপনাদের নিয়ে আসলাম। ডেলিভারির উদ্দেশ্যে যে সমস্ত চারা রেডি করতেছি, এই যে প্রক্রিয়া দেখেন, গাছের গোড়ায় সুতো কীভাবে পেঁচানো হচ্ছে, প্রথমত যাতে এই মাটিগুলো নড়াচড়া না করে সেই জন্যেই। কুরিয়ারে পাঠানোর জন্যে এইভাবে প্লাস্টিক ক্রেটে চারা প্যাকিং করা হয়। দেখেন ঠিক এই সাদা প্লাস্টিক ক্রেটের মাপেই এই চারা দেওয়া হয়। ক্রেট থেকে একটু বড় হবে, যার পাতাগুলো একটু দুমড়ায় দেওয়া হবে। প্লাস্টিক ক্রেটে চারাগুলো প্রাথমিকভাবেই সাজানো হয়ে গেছে, এখন এগুলো আরও বাঁধা হবে। তারপরে দেখেন সুন্দরভাবে এই যে চারা আছে, চারার পিছনের যে রশি আছে সেটা দিয়ে প্লাস্টিক ক্রেটের পিছনে এইভাবে বেঁধে দেওয়া হয়েছে। মূল ক্রেটের সাথে চারা আবারও দেখেন কিভাবে বেষ্টনী দেওয়া হচ্ছে, যাতে কোনো প্রকারের নড়াচড়া না করতে পারে।
ক্রেটের সাথে সুন্দরভাবে আর একটা বাঁধন দেওয়া হয়েছে যাতে কোনো প্রকারের নড়াচড়া না করতে পারে। ক্রেটটা ঢাকনাওয়ালা, যে সমস্ত ক্রেটে আমরা চারা পাঠাই এলাচ প্রকল্পের পক্ষ থেকে সবই ঢাকনাওয়ালা। এই যে ঢাকনা বেঁধে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন, যাতে আলো বাতাস ঠিকমতো পাবে, গরম হবে না, এই জন্যেই। ডেলিভারির উদ্দেশ্যে অনেকগুলো চারাই প্রসেসিং করা হচ্ছে, এগুলো সবই ডেলিভারি হবে, দেখতে পাচ্ছেন। প্লাস্টিক ক্রেট ডেলিভারির জন্য পরিপূর্ণভাবে এই প্লাস্টিক ক্রেটটি রেডি করা হয়েছে সুন্দরবন কুরিয়ারে বুকিং দেওয়ার উদ্দেশ্যেই বা বিভিন্ন কুরিয়ারে যাওয়াই। এলাচ প্রকল্প বেনাপোলে যথেষ্ট পরিমাণ সবুজ এলাচের চারা উৎপাদন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এলাচ প্রকল্প বেনাপোল এর যোগাযোগ number zero one eight one four double four one five four zero এবং zero one six three eight six two six two double six. ধন্যবাদ সকলকে, ধন্যবাদ এলাচ প্রকল্পের পক্ষ থেকে। আল্লাহ হাফেজ।